ভারতের চোখে বাংলাদেশ কেমন? যদি সহজ সরল উত্তর দেই তাহলে আফগানিস্তান। মানে তারা বাংলাদেশকে আফগানিস্তানের চোখে দেখে, বাংলাদেশকে মনে করে তারা এক টুকরো আফগানিস্তান। এখন এই আফগানিস্তান দিয়ে তারা কি বোঝায়? তারা বোঝায় আফগানিস্তানে যেরকম বর্তমানে ছাত্রভাইদের শাসন চলছে, সেরকম শাসন বাংলাদেশে চলছে। মানে তারা বাংলাদেশকে পুরো একটা ইসলামিক কান্ট্রি মনে করে, যেখানে ইসলামী শাসন চলছে। অথচ আমরা ঠিক তার বিপরীত চিত্র দেখতে পাই। ভারত মনে করে বাংলাদেশ যেন এক টুকরো আফগানিস্তান, এক টুকরো পাকিস্তান। অথচ আমরা যদি পাকিস্তানের দিকে তাকাই, তাহলে বর্তমানে পাকিস্তানের ছাত্ররা কি স্লোগান দিচ্ছে জানেন? তারা স্লোগান দিচ্ছে, "তুমি কে, আমি কে, বাংলাদেশ, বাংলাদেশ।" ভারত মনে করে বাংলাদেশে শতভাগ ইসলামী শাসন চলছে। যদি তাদের মনে করাটা সত্যি হয়ে যেত, তাহলে তো এটা খুশির খবরই ছিল। কিন্তু আরেকটা দুঃখের বিষয় আছে, সেটা হচ্ছে তারা শুধু বাংলাদেশকে ইসলামিক কান্ট্রি মনে করে না, তারা মনে করে যে বাংলাদেশে ইসলামিক হুকুম চলছে এবং বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে নির্যাতন করে তাদেরকে দরিয়ায় ভাসিয়ে দিচ্ছে। অথচ আমরা ঠিক তার বিপরীত চিত্র দেখতে পাই। আমরা যদি সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের সফলতার পর ভারতীয় মিডিয়ার দিকে তাকাই, তাহলে তারা দেখবেন এমন নিউজ ছড়িয়েছে যেটা গুজব। মানে গুজব বলতে তারা নিউজ ছড়িয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এই আন্দোলনের সফলতার পর বাংলাদেশে নাকি মুসলিমরা হিন্দুদের মন্দির ভাঙছে, হিন্দুদের নির্যাতন করছে, তাদের ঘর বাড়ি উচ্ছেদ করে দিচ্ছে। এরকম যত নিউজ আছে সব নিউজ তারা প্রচার করছে, ফলো করে। অবশ্যই এটা ফলো করে অথবা ফলো না করে তারা প্রচার করতে পারে, কিন্তু যদি এটা সত্য হতো, আমরা যদি সেই সংবাদগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো বিগত কয়েকদিনের ঘটনা বা কয়েক বছর আগের ঘটনা বা কয়েক বছর আগের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, নেপালের কোনো ঘটনাকে তারা বাংলাদেশের হিন্দু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন হিসাবে চালিয়ে দিচ্ছে। ভারতের হিন্দুরা বাংলাদেশের মুসলমানদের সম্পর্কে কেমন ধারণা রাখে, কেমন ধারণা রাখে বাংলাদেশ সম্পর্কে, তা তাদের নিউজ মিডিয়া দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারা বাংলাদেশকে মনে করে একটা ইসলামিক কান্ট্রি অথবা মুসলিম কান্ট্রি। তারা মুসলমানদের সম্পর্কে এমন কিছু ধারণা রাখে যেটা আদৌ কাল্পনিক ছাড়া কিছুই নয়। তারা এমন কিছু কাল্পনিক ঘটনাকে ইসলামের সাথে নিয়ে মিলিয়ে দেয়। আমি গত কয়েকদিন আগে আমার এক হিন্দু সহপাঠীকে জিজ্ঞেস করেছিলাম মুসলমানদের সম্পর্কে তার ধারণা কেমন। সে আমাকে সরাসরি তার ধারণার কথা না বললেও সে ইঙ্গিতে বুঝাতে চেয়েছে মুসলমানরা অনেক সাংঘাতিক। তার কথাবার্তায় আমি বুঝতে পারলাম যে ইসলাম ধর্ম নাকি এমন একটা ধর্ম যেখানে অমুসলিমদের কোনো স্থান নেই, অমুসলিমদেরকে সোজা মৃত্যুদণ্ড দিতে হবে, এটা ইসলামের বিধান। অবশ্যই কোরআনের এরকম কিছু আয়াত আছে বিভিন্ন অমুসলিমদেরকে নিয়ে, কিন্তু সেই ঘটনা, সেই প্রেক্ষাপট বা কেন সেই অমুসলিমদেরকে মারতে হবে, কেন কোন অমুসলিমদেরকে মারতে হবে, সেই সব বিষয় মানে বর্ণনা করা আছে। কিন্তু তারা সোজাসুজি যেভাবে এই আয়াতগুলোকে বিশ্বাস করে, এটা অবশ্যই তাদের বিশ্বাসটা ঠিক নয়। ভারত যেভাবে আমাদেরকে মনে করে কখনো সৌদি আরব, কখনো পাকিস্তান, আবার কখনো আফগানিস্তান।
অবশ্যই বর্তমান বাংলাদেশের চেয়ে বর্তমান সৌদি আরব হতে আমাদের কোনো সমস্যা নেই, বর্তমান বাংলাদেশের চেয়ে বর্তমানের আফগানিস্তান হতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তাদের মুসলমানদেরকে নিয়ে যেই চিন্তাধারা, সেটা অবশ্যই ঠিক নয়। তারা বাংলাদেশকে যদি আফগানিস্তান অথবা পাকিস্তান বলে ট্রোল করে, সেখানে আমাদের দুঃখ পাওয়ার অথবা খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ বাংলাদেশ আদৌ কোনো পাকিস্তান নয়, কোনো আফগানিস্তান নয়। বাংলাদেশ তার গতিতে চলছে। না বাংলাদেশে চলছে ইসলামী আইন, না চলছে সনাতনী। অবশ্যই আমি মনে করি যারা বাংলাদেশের ক্ষমতায় থাকে তারা তাদের স্বার্থ দেখে, এখানে কোনো মুসলমান অথবা হিন্দুদের স্বার্থ দেখে না। বর্তমান প্রেক্ষাপট লক্ষ্য করলে আপনারা দেখবেন যে কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, হিন্দুদের বাড়িঘর অথবা তাদের নির্যাতন। অনেক ঘটনা ছিল অনাকাঙ্ক্ষিত, আবার অনেক ঘটনা ছিল রাজনৈতিক। কেউ রাজনৈতিক ফায়দা লুটার জন্য বিভিন্ন হিন্দুদের বাড়িতে গিয়ে হামলা করেছে, মানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে, ফলে সেখান থেকে তারা একটা ফায়দা নেওয়ার। আবার আরেকটা ঘটনা ঘটেছে যে সেখানে আওয়ামী লীগ এবং জনতার লড়াই। একজন হিন্দু যদি আওয়ামী লীগ করে, একজন হিন্দু যদি বিএনপি করে, তখন তাকে কেন তুমি শুধু হিন্দু বলে ধরবা? একজন হিন্দু যদি আওয়ামী লীগ করে, তাহলে শুধু কেন তাকে একজন হিন্দু বলে দেখবা? অবশ্যই তাকে আওয়ামী লীগের চোখেও দেখতে হবে, শুধুমাত্র হিন্দুর চোখে দেখতে পারবেন না। এই জন্য অনেক হিন্দুরা দেখবেন আওয়ামী লীগের নেতা ছিল বা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন উপরস্থ কর্মকর্তা ছিল, পরে তারা অনেক নির্যাতন করেছে মানুষকে। মানুষ তাদের সেই নির্যাতনগুলা, মানুষ তাদের সেই দুঃখগুলার প্রতিক্রিয়া জানাচ্ছে। এটাকে যদি আপনি সংখ্যালঘু নির্যাতন বলেন, তাহলে তো আমাদের আর কিছু বলার নেই। আর এইসব বিচ্ছিন্ন ঘটনাকে ভারতীয় মিডিয়া যেভাবে সংখ্যালঘু নির্যাতন, হিন্দু নির্যাতন হিসাবে দেখছে, বাংলাদেশকে আফগানিস্তান মনে করছে, অবশ্যই আফগানিস্তানে এরকম ঘটনা ঘটে কি না আমার জানা নেই। তো তারা যেভাবে বাংলাদেশকে আফগানিস্তান কখনো বানিয়ে দেয়, আবার কখনো পাকিস্তান, তাদের এই ধারণা অবশ্যই ঠিক নয়। আমি বলবো তাদের চিন্তাধারা পরিবর্তন করা উচিত। তো আসল কথা হচ্ছে, তারা বাংলাদেশকে পাকিস্তান মনে করুক অথবা আফগানিস্তান, আমরা পাকিস্তানও নয়, আফগানিস্তানও নয়, সৌদি আরবও নয়, আমরা বাংলাদেশ। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, ইমরানের লগে থাকুক্কা। মা'আস সালাম।